ঘাটাল বাজারের সমস্ত ব্যবসায়ীরা এবার পথে নামলেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই দৃশ্য ঘাটালের ঘাটালের ভাসাপুলে। ওখানে চলুন যাচ্ছি। ঘাটাল বাজারের প্রচুর ব্যবসায়ীরা ঘাটাল বাজার বাঁচাতে এখন রাস্তায় নেমেছে।
ঘর ভেঙে মাস্টার প্ল্যান করতে দিচ্ছি না, দেবো না,
তবে কি মাস্টার প্ল্যানের বিরুদ্ধেই নামছেন ঘাটালের ব্যবসায়ীরা? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র, প্রচুর ব্যবসায়ী, ঘাটাল বাজারের প্রচুর ব্যবসায়ী পথে নামলেন মাস্টার প্ল্যানের বিরুদ্ধে। কারণ মাস্টার প্ল্যান হলে ঘাটাল বাজার প্রায় ধূলিসাৎ হয়ে যাবে এবং সেই আতঙ্কে
আমরা দিচ্ছি না, দেব না।
ঘাটাল বাজারের সমস্ত ব্যবসায়ীরা পথে নেমেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে মিছিল করে আন্দোলনের হুমকি দিচ্ছেন মাস্টার প্ল্যানের বিরুদ্ধে।
মানছি না, মানবো না। আমাদের স্বপ্নের মাস্টার প্ল্যান কেন মার্ডার প্ল্যান হলো, জবাব দাও।
মানছি না, মানবো না।
কয়েকশো ব্যবসায়ী কয়েকশো ব্যবসায়ী একেবারে ঘাটালের
আমাদের স্বপ্নের মাস্টার প্ল্যান কেন মার্ডার প্ল্যান হলো, জবাব দাও।
জবাব চাই, জবাব।
আমরা এই মাস্টার প্ল্যান মানছি না, মানবো না।
Bhasapool এসে জমায়েত হচ্ছে।
হাজার হাজার মানুষের রুজি রোজগার নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন, জবাব দাও। হাজার হাজার মানুষের রুজি রোজগার ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা চলছে কেন, জবাব দাও। হাজার হাজার মানুষের রুজি রোজগার ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা
ঘাটাল Bhasapool এখন ঘাটালের Bhasapool এখন একেবারে অবরুদ্ধ, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই চিত্র। মাস্টার প্ল্যানের বিরুদ্ধে বাজারের ব্যবসায়ীরা পথে নেমেছেন, কারণ মাস্টার প্ল্যান হলেই বাজারের সমস্ত প্রায় ম্যাক্সিমাম দোকান ভেঙে যাবে এবং ঘাটাল বাজার ধূলিসাৎ হয়ে যাবে বলা যেতে পারে। এবং সেই আশঙ্কে আশঙ্কায় সেই আতঙ্কে ব্যবসায়ীরা পথে নেমেছেন, আন্দোলনের হুমকি দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন সেই চিত্র।
শুধু ব্যবসায়ীরা নয়, বাসস্থান বাড়ির লোকেরাও আমরা এসেছি।
শুধু ব্যবসায়ীরা নন, নদী পাড়ের বহু পরিবার এই আন্দোলনে সামিল হয়েছেন।
আমরা এই মার্ডার প্ল্যান মানছি না, মানব না, মানছি না, মানব না।
দেখে দেখে দেখে
আমাদের স্বপ্নের মাস্টার প্ল্যান কেন মার্ডার প্ল্যানে রূপান্তরিত হলো, জবাব দাও, জবাব দাও। আমাদের স্বপ্নের মাস্টার প্ল্যান কেন আজ মার্ডার প্ল্যান হলো, জবাব দাও।
এই মুহূর্তে ঘাটালে ভাসাপুলে বৃহত্তর একটি বিশাল একটি জমায়েত।
চলো চলো চলো, ঘুরে পড়ো।
দেখে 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 দেখে
হয়ে গেল, আর নয়।
আজকে শেষ।
দেখে দেখে দেখে
মানছি না, মানবো না।
দেখো দেখি দেখি দেখি।
মানছি না, মানবো না।
চলছে চলবে। এই মাস্টার প্ল্যানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মাস্টার প্ল্যান আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মাস্টার প্ল্যান করছো তুমি, জবাব চাই, জবাব দাও, চাই জবাব দাও।
ব্যাস থেমে যাও।
ঘাটালে মাস্টার প্ল্যানের বিরুদ্ধে পথে নেমেছেন ব্যবসায়ীরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুধু ব্যবসায়ী নয়, বহু পরিবার এই আন্দোলনে সামিল হয়েছেন।
না স্যার, শুধু ব্যবসায়ী আজকে দিনে শুধু ব্যবসায়ী।
ব্যবসায়ী ঘর বাড়ি, ব্যবসায়ী ঘর বাড়ি সব আছে।
ঠিক আছে, আজকে কিসের এই আন্দোলন?
আন্দোলন নয়, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের জানা নেই, মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সঠিক সংবাদ এখানকার লোকাল প্রশাসনরা দিচ্ছেন না। ওনারা শুধু জমিদাতা জমিদাতা বলছেন। আমার মনে হয় এখানে সাড়ে চার হাজার রায়ত বাড়ি আছে এবং তার প্রায় প্রত্যেকটা রায়ত সম্পত্তি ছজন আটজন করে যদি মেম্বার হয়, সেই সেই সংখ্যাটা কতজন? তিরিশ বত্রিশ হাজার মানুষ আজকে গৃহহারা হবে। এই আজকের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু আমরা বিগত দিনের প্রশাসনের যে পদক্ষেপ, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে লুকিয়ে লুকিয়ে কুড়ি তিরিশ জনকে নিয়ে মিটিং, এক একটা কর্নারে কর্নারে, এক একটা ওয়ার্ডে হয়তো জমিদাতা আছে কম করে হলেও যাদের ঘর বাড়ি যাবে এক হাজার দেড় হাজার দু হাজার করে এরকম, সেই সংখ্যাটা সবাইকে না খবর দিয়ে নিজেদের পছন্দ মতো দশজন কুড়ি জনকে নিয়ে মিটিং করে প্রত্যেকটা ওয়ার্ডে জানিয়েছে। ঘাটালের অর্ধেক মানুষ এই সম্বন্ধে পুরো অন্ধকারে আছে, কার কতটা বাড়ি যাবে, কীভাবে না যাবে। সেই জন্য আজকে যখন সবাই জানতে পেরেছে যে আমাদের সবার বাড়ি যাবে, সেটা স্বতঃস্ফূর্তভাবে আজকে মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমরা অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি যেভাবে সিঙ্গুর আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বা নন্দীগ্রাম আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের এখানে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার যদি সময় না থাকে আপনার মতোই কাউকে পাঠান আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি অনুরোধ করছি।
কি চাইছেন আপনারা?
নমস্কার।
কি চাইছেন?
আমরা মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের সবাইকে এইভাবে না মেরে, এভাবে পথে না বসিয়ে, ভিক্ষার পাত্র না ধরিয়ে, যে টাকাটা আপনারা মূল্য দেবেন এই টাকাটার আজকালকার কোনো ভ্যালু নেই, এটা আমাদের কাছে মনে হয়েছে। মমতা ব্যানার্জির কাছে অনুরোধ, আপনি আসুন আমাদের কাছে, আর না হলে আপনার মতো ঠিক একই রকম জেদি মনোভাব নিয়ে আমাদের আন্দোলনের পাশে দাঁড়ান, আমাদেরকে রক্ষা করুন। নমস্কার। কৌশিক দত্ত।
শুনলেন ঘাটালের মাস্টার প্ল্যানের বিরুদ্ধে, অর্থাৎ মাস্টার প্ল্যান ঘাটালের বাজার বাঁচিয়ে মাস্টার প্ল্যান করার জন্য ডাক দিয়েছে আন্দোলনের।
মমতা ব্যানার্জির কাছে দাবি রাখলাম, যদি উনি আমাদের দাবিটাকে নিজের মনের মতো করে মনে করেন, যে আমাদের সকলকে এই পরিবারের সদস্যদের নিজের পরিবারের সদস্য বলে মনে আমাদের এই উচ্ছেদ হয়ে যাওয়া ঘর বাড়ি যারা পথে বসবে, তিরপল টাঙিয়ে থাকতে হবে মানুষজনকে আগামী দিনে, তাদেরকে যদি নিজের পরিবারের মনে করেন তাহলে উনি আমাদের পাশে অবশ্যই থাকবেন, আমি আশা রাখি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর ব্যবসায়ী এবং বেশ কিছু পরিবার ঘাটালে Bhasapoole জমায়েত হয়েছে। গঙ্গাতলা থেকে একটি মিছিল। একটি মিছিল রাস্তায় পরিক্রমা করে এই মুহূর্তে ঘাটাল ভাসাপুলে জমায়েত হয়েছে, দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে।
এখনো পর্যন্ত কি আপনাদেরকে জানানো হয়েছে কি কি করা হবে, মাস্টার প্ল্যানে কি কি করা হবে জানানো?
না না, এসডিও সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল, একটা ওয়ার্ডে মিটিং করতে এসেছিলেন, তো সেখানে উনি পরিষ্কার কিছুই বলতে পারেননি, যে কিছুই প্রশ্ন করা হোক না কেন উনি ভাষা ভাষা উত্তর দিচ্ছেন। তো মানুষজন ওখানে খুব টেম্পটেড হয়ে ওনার সঙ্গে একটু বাদানুবাদে জড়িয়ে গেছিলেন। আপনার ওই মিটিং পুরোপুরি ভেস্তে গেছিল, এসডিও সাহেব সামাল দিতে পারেননি, এক কথায় সভা ছেড়ে উনি পালিয়ে গেছেন, ভয়ে পালিয়ে গেছেন আমার মনে হয়েছে।
আপনাদেরকে তো দুগুণ আড়াই গুণ মূল্য দেওয়া হবে।
না না, দেড় গুণ বলছি। কোন মূল্যের মজুরি, কোন মজুরি, মজুরি কোন মূল্যের মজুরি? সরকারি মূল্যের উপর দেড় গুণ না বর্তমান মূল্যের উপর দেড় গুণ? মূল্য চাইছি না। এক মিনিট, এক মিনিট, সেইটা কিন্তু এসডিও সাহেবকে আমরা প্রশ্ন করেছিলাম, উনি উত্তর দিতে পারেননি যে কোন মূল্যের উপর আপনি দেড় গুণ বলছেন।
সরকারি সর্বোচ্চ দামে যা।
আর দেড় গুণ একটা জমি, চাষযোগ্য জমি আর একটা বসত বাড়ি আর একটা দোকান, যেখান থেকে মানুষ রুজি রুটি খায়, তার মূল্য কি এক হতে পারে? একটা চাষের জমি যাওয়া আর তিন পুরুষ চার পুরুষ দিয়ে বসবাস করা, বাবা দাদুরা করে গেছে একতলা, বাবা করেছে দুতলা, আমি করেছি তিনতলা। এই যে দিনের পর দিন রক্ত ঘাম পরিশ্রম করে যে আমরা বাড়ি তৈরি করেছি, এগুলোর মূল্য কি এইভাবে নির্ধারণ করা যায়?
ঘাটালবাসীকে উচ্ছেদ করে ঘাটালের কোনোদিনও সার্বিক উন্নয়ন হতে পারে না। তাই সেই মূল্যটা নিয়ে, আপনাদের কথা মতো সেই মূল্যটা নিয়ে সেই ঘাটালবাসীটা যাবে কোথায়? তাকে তো ঘাটাল ছেড়ে চলে যেতে হবে। তাহলে ঘাটালের জন্য যদি মাস্টার প্ল্যান হয়, ঘাটালবাসীর জন্য যদি মাস্টার প্ল্যান হয়, তাহলে ঘাটালবাসীকে উচ্ছেদ হতে হবে কেন?
একদম সঠিক, সঠিক, একদম সঠিক।
এটাই আমাদের প্রশ্ন। মাননীয় সাংসদ এবং দিদির কাছে মানে জোড়হাত করে আবেদন, আপনারা বিষয়টা দেখুন। ঘাটালের হেরিটেজ আপনার Bhasapool, এটাও চলে যাবে। ঘাটালের হেরিটেজ আমার কুড়ি বাজার সব টোটাল ধ্বংস করে, ঘাটালকে টোটাল ধ্বংস করে এই এই মাস্টার প্ল্যান আমরা চাইছি না। ঘাটালটা আসলে কি আগে বুঝতে হবে, এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্ট নয়, এখানে কোনো ধর্মীয় স্থান নয় যে বাইরে থেকে লোক আসে। এই মার্কেটকে বেস করেই ঘাটাল মার্কেট। সেইটা যদি না আমাদের নেতা মন্ত্রী যারা যারা আমাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছেন, তারা যদি ঠিক বার্তাটা না পৌঁছাতে পারেন, আমার তো মনে হয় সেটা তাদের অক্ষমতা। আমরা এটাই বলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাংসদকে, আপনারা বিষয়টা দেখুন। আমাদের পরিবারের একজনের মনে করুন এত হাজার লোক মানে বেঘর হয়ে যাবে, এটা বিবেচনা করে দেখুন।
তাহলে যাই মূল্য দিক না কেন আপনারা জায়গা ছাড়ছেন না,
না,
তাহলে কি বলা যেতে পারে আপনারা মাস্টার প্ল্যানের বিরুদ্ধে?
আমাদের কোনো মূল্য, আমরা ঘাটালে থাকতে চাই, আমরা আদি ঘাটালবাসী, আমরা ঘাটালে থাকতে চাই।
আমরা একবার এগারো নম্বর এগারো নম্বর ওয়ার্ডের এগারো নম্বর ওয়ার্ডের একটা মিটিংয়ে, এক মিনিট, এগারো নম্বর ওয়ার্ডের একটা মিটিংয়ে একজন মহকুমা শাসককে প্রশ্ন করেছিলেন যে পরিকল্পনাটা কি?
আমাদেরকে
উনি বলেছিলেন যে আপাতত বারোটা ওয়ার্ডকে ঘিরে দেওয়া। তো ঘাটাল মাস্টার প্ল্যান মানে কি বারোটা ওয়ার্ডকে এরকম বাদ দিয়ে ঘিরে দেওয়া? এতে এতে মনে হয় ঘাটাল টাউনের বাইরে যে সমস্ত জায়গাগুলো আছে, অজবনগর বা ঘিসোড়া বা বর্দার চৌকান, ওগুলো তো যেখানে এক কোমর জল হতো সেখানে দু মানুষের উপরে জল চলে যাবে। এই জলটা শহর দিয়ে নদীতে পড়তো, পশ্চিম দিক থেকে এসে শহর হয়ে নদীতে পড়ে যেত। সেইখানেই যদি রিটার্নিং ওয়াল দিয়ে দোকানদানি বাড়িঘর উচ্ছেদ করে দেওয়া হয় তাহলে জলটা তো আলটিমেট আমার যাবেই না। যেটা অটোমেটিক প্রাকৃতিক নিয়মে জলটা নদীতে পড়ে সেটা ওনারা পাম্প দিয়ে বের করবেন।
জলটা তো ঘাটাল শহরের ভিতরে স্টোর, বাইরের স্টোর হয়ে যাবে।
যেটা দেড় দিন দুদিনে যেটা দেড় দিন দুদিনে জলটা নদীতে পড়ে ক্লিয়ার হয়ে যায়, সেটা পাম্প দিয়ে বের করতে এটা আমাদের মনে হয়েছে পাঁচ থেকে সাত দিন টাইম লাগবে। এতে আমাদের জল যন্ত্রণা আরও বাড়বে, কমবে না। আমাদের দুদিন ভোগ করতে হতো জল যন্ত্রণা, এটা আমাদের দশ দিন ভোগ করতে হবে, তবে ওই জল থেকে আমরা নিষ্কৃতি পাবো।
এবং এটা পরীক্ষিত একবারে ফেল ফেলিওর, এই পাম্প পাম্প দিয়ে বের করা, সেটা আমরা সবাই জানি।
আজকে কতজন আছেন আপনারা?
আমাদের গোনা হয়নি, মোটামুটি আছে সবাই।
মনে হয়নি জনসাধারণের ভিড় আমরা গুনে আনিনি।
চলো।
আগামী দিন আরো বাড়বে, আগামী দিন আরো আরো বাড়বে। এটা প্রথম আমাদের প্রতিবাদ।
হ্যাঁ
লাগাতার ধর্মঘট চলবে ঘাটাল মার্কেট। পথ অবরোধ হবে, পথ অবরোধ হবে, গাড়ি ঘেরা হবে, দরকার হয় গাড়ি ঘেরা হবে, রাস্তায় শুয়ে পড়বো। মা ঘাটালের জন্য মাস্টার প্ল্যান হচ্ছে, ঘাটালটাই যদি থাকবে না কিসের জন্য মাস্টার প্ল্যান?
আমরা চাইছি না, আমরা মাস্টার প্ল্যান চাইছি না।
আপনার কোথায় বাড়ি?
ঘাটাল তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমরা মাস্টার প্ল্যান চাইছি না।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দিদিরা দাঁড়িয়ে যাও, এটা অন্য চ্যানেল।
এলাকা আমাদের এলাকা বন্যায় প্লাবিত, শুরু থেকে শেষ অবধি থাকে বন্যার জল। তখন কোনো সরকার তো এসে দেখেনি, আজও এসে দেখেনি। মাস্টার প্ল্যান তৈরি করছে, মেপে চলে যাচ্ছে, জায়গা নিয়ে নিচ্ছে, আমাদেরকে কিছুই জানানো হচ্ছে না। এইসব লুকোচুরি কেন হচ্ছে তার জবাব তো আমাদের চাই। উপরন্ত যেই মাস্টার প্ল্যানের প্ল্যান ওনারা করেছেন, এসে দেখুক ঘাটালবাসীর কি পরিস্থিতি তৈরি হয়েছে। মরণ প্ল্যান করেছেন। আমাদেরকে আমরা অন্যদের কাছ থেকে জানছি, কেন সরকার আমাদেরকে নিজে এসে জানাতে পারছেন না? আমরা কেন ফোনে ভিডিও দেখে জানতে পারবো?
চেয়ারম্যানও আমাদিকে বলছে না,
সরকার তো আছে, চেয়ারম্যানও বলছে না, কোনো কিছু জানতে চাইছে না, অথচ সবকিছু হয়ে যাচ্ছে, আমরা জানতে জানতে পারছি না কিসের জন্য? আমাদের বাড়ি নিচ্ছে, আমরাই জানতে পারছি না কেন? আমরা চাইছি না আমাদের বাড়ি নিয়ে এইসব মাস্টার প্ল্যান হোক।
সরকারকে নিকৃষ্ট পাঠানোই হয়েছে কেন, কিসের জন্য পাঠানো হয়েছে?
আমাদের বাড়ি নিচ্ছে, আমাদের বাজার নিচ্ছে, আমাদের পরিচয় নিয়ে নিচ্ছে। কেউ কারোর পরিচয় হারিয়ে এইসব করতে দেবে না, আর আমরা দেবও না, ঘর বাড়িও দেবো না, আমরা কিছুই দিতে, দোকানদানিও দেবো না।
ঘর বাড়ি দেবো না।
দোকানদানি বাজার আমরা কিছু বাড়ি ব্যবসা যেটাই হোক, দোকানদানি আমরা কিছুই নিব ব্যবসা যেটাই হোক চলে
অন্য কোনো প্রকল্প যদি তৈরি করে করতে পারে।
আমরা কোথায় যাব, কোথায় যে দাঁড়াবো? আমাদের অসুস্থ রোগী, আমরা দিচ্ছি না,
আমরা তাদের মরতে হয় এক ফোঁটাও জায়গা দিচ্ছি না, দেবো না।
আমাদের পেটে অন্ন নেই, ঠিক করে
কষ্টের বাড়ি আমরা একটু একটু করে কষ্ট করে আমাদের বসত বাড়ি তৈরি করেছি, সেটা এসে দেখুক কি কষ্ট লাগে। সেই কষ্টের পরিণতি কি অল্প টাকা টাকা দিয়ে কি আমাদের কষ্টের পরিণতি দিয়ে দিবে? দিতে পারবে? কেউ পারবে? কোনো সরকার দিবে আমাদেরকে? আমাদের
দিদি যদি দেন তাহলে আমরা ছেড়ে দেবো। দিদি আমাদের যা
পয়সার দরকার নেই,
টাকাটা
আমাদের চাই না,
যেটাই
মমতা ব্যানার্জি আপনি আসুন, দেখুন আমাদের ঘাটালবাসীর কি পরিণতি, দেখে তারপরে মাস্টার প্ল্যান উদ্বোধন করার চিন্তা ভাবনা করবেন।
ঘুমাতে পারবো নি, থাকতে পারবো নি, আমরা কি করে থাকবো?
আমাদের পরিচয়ই থাকবে না, আমরা কি প্রয়োজন? আমরা যদি সেখানে থাকতে পারছি না, মাস্টার প্ল্যান তিন নম্বর ওয়ার্ড
গার্ডওয়াল যে হবে, গার্ডওয়াল কার জন্য হবে? গার্ডওয়াল কাকে রাখবে? গার্ডওয়াল কাকে রক্ষা করবে? যদি মানুষ না থাকে, গার্ডওয়ালকে জলটাকে রক্ষা করার জন্য তার কোনো লাভ নেই। যদি মানুষকে রাখার জন্য গার্ডওয়াল হয় তবেই হবে, নাহলে গার্ডওয়াল
যদি মাস্টার প্ল্যান তাহলে মানুষ মেরে কেন?
মানুষকে সব উদ্বাস্তু করে দিয়ে গার্ডওয়ালের কি বা প্রয়োজন? তিন নম্বর ওয়ার্ডে বাড়ি, ওখানে মানুষ প্রত্যেকে ঘুমিয়ে আছে, তাদেরকে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের হবে না, চুপ করে বসে থাকো।
আমাদের Jara টাকা পয়সা দিয়ে দিয়ে সাহায্য করছে তাদেরকেও রাস্তায় নেমে দেখুক যে এই গরিব মানুষগুলোর কি অসহায় ভাবে রাস্তায় রোদের মধ্যে বেরিয়েছে।
এটা মানে খুবই
তারাও নেমে এসে দেখুক যে মানুষগুলো কিভাবে অসহায়, রাতের ঘুম নেই, পেটে খিদে নেই, খিদে জ্বালা তো খেতে পারছে না, চিন্তা ভাবনার জন্য।
আমরা বন্যার জলে ডুবে থেকেও নিশ্চিন্তে ঘুমিয়েছি, কারণ আমাদের কাছে বসত বাড়ি ছিল। এই মাস্টার প্ল্যান আমাদের কাছ থেকে আমাদের সবকিছু ডুবিয়ে নিয়ে যাচ্ছে, আমরা ঘুমাতে পারছি না।
মাস্টার প্ল্যান তাহলে মানুষকে মেরে কেন?
আমাদিকে কোনো জানাই না।
মেরে কেন?
লুকিয়ে লুকিয়ে কাজ হচ্ছে, চেয়ারম্যান লুকিয়ে লুকিয়ে কাজ করছে।
করতে দিচ্ছে
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আবাস যোজনায় যে পয়সাগুলো এসেছে তারা বাড়ি তৈরি করছে, এখনো পর্যন্ত স্বপ্নের বাড়ি তারা তৈরি করছে। কেন? দিদি আবাস যোজনায় টাকা দিয়েছে বলে সেই বাড়িগুলোকে ভেঙে দেওয়ার প্ল্যান হচ্ছে, তাহলে টাকাটা কেন এসেছিল? এইভাবে কেন পিছনে লুকোচুরি করা হচ্ছে?
ঘরগুলাই দিল কেন?
বাড়ি ঘর যেটাই যে দুটো জেনারেশন শেষ হয়ে যাবে, কেউ বাড়ি ঘরে একার জন্য না, বাবা মায়ের পরে ছেলেরা যদি থাকতে পারে সেই জন্য। এইভাবে উচ্ছেদ করে দিয়ে দুটো জেনারেশন পুরো শেষ হয়ে যাবে, সেটা ব্যবসা বলুন আর বাড়ি দুটোই। এই যে বড় বড় ব্যবসাদার গুলো একশো
মহিলা আছে, বয়স্ক মহিলা আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে,
আমাদের ঘরের উপরে আমাদের কিছু নাই। তো টাকা দিয়ে দিবে এইটুকুন প্ল্যান করে দিল, তারা ওই টাকা নিয়ে কোথায় যাবে, কি করবে, সেই সব চিন্তা ভাবনা করবে। আর আমরা চাই না, টাকা চাই না, আমাদের কাছে আমাদের বাড়ি নিয়ে আমরা ঠিক আছি, আমরা ভালো আছি। কোনো বন্যা আমাদেরকে এত কষ্ট দেয়নি, এত বড় বড় বন্যা এসেছে আমরা কষ্ট পাইনি, যেটাই মাস্টার প্ল্যান আমাদেরকে কষ্ট দিচ্ছে।
আমরা রাস্তা পড়ে থাকি,
এই কষ্টের মাস্টার প্ল্যান আমরা চাই না।
আমরা ওইসব চাই না, আমরা যেমন আছি তেমন থাকবো। আমরা বাড়ি ঘর
একটা ভাঙতে দিচ্ছি না, দেবো মাস্টার প্ল্যান করে তাহলে আমাদের তো কিছুই থাকছে না। আমরা তাহলে রাস্তায় বাটি হাতে নিয়ে ছোট ছোট বাচ্চাদের দিকে নিয়ে রাস্তায় বসে থাকবো। আমাদের ঘর বাড়ি দোকানদানি সবই নিয়ে নিচ্ছে।
ঘাটালবাসীর স্বার্থে মাস্টার প্ল্যান, অথচ ঘাটালবাসী ঘাটালেই থাকতে পারবে না। এটা কিসের মাস্টার প্ল্যান?
আমরা কার সাথে ভোট
আমরা এটাই জানতে চাই, আমরা ঘাটালবাসী কোথায় যাবো? আর পরিচয় আগে কি হবে?
ভোটের সময় আসলে সবাই ঘরে ঘরে ঘুরে, এই যে মাস্টার প্ল্যান হচ্ছে, মাস্টার প্ল্যানের জন্য কে কটা লোক বাড়ি বাড়ি ঘুরেছে? একটা লোকও ঘুরে ঘুরে কেউ বলেনি যে এই তোমাদের এত দূর ভাঙা হবে। সব যা করছে লুকিয়ে লুকিয়ে করছে। ভোট হলে বাটি হাতে যেরকম ভিক্ষা করে সেরকম মানুষের ঘরে ঘরে ভিক্ষা করছে। ও বলছে আমাকে ভোট দেবেন, ও বলছে আমাকে ভোট দেবেন। তখন তো একবার এসে বলেনি যে এইভাবে নেবে কি এইভাবে নেবো। এত মানুষের কষ্টের জন্য কিসের জন্য মাস্টার প্ল্যান? আমাদের মাস্টার প্ল্যান আমরা যদি থাকতেই পারবো না, মাস্টার প্ল্যান আমাদের দরকার কি? আমাদের প্রয়োজন নেই মাস্টার প্ল্যান।
দুয়ারে সরকার দুয়ারে দুয়ারে যায়, অথচ মাস্টার প্ল্যান আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে।
হাজার হাজার বছর
কোনো সরকারের টিকিটও আমরা দেখতে পাচ্ছি না।
চেয়ারম্যান বলেছে বাড়ি দিচ্ছি, চেয়ারম্যান
এইভাবে মাস্টার প্ল্যান হলে
কিন্তু আমাদের গরিব মানুষের ক্ষমতা নেই ওরকম বাড়ি বানানোর, ওরকম ক্ষমতা নেই আমাদের বাড়ি বানানোর জন্য।
দিবে, জায়গা দিবে, জায়গা দিবে, কয়েক লক্ষ লক্ষ জায়গা দিবে। এইভাবে হবে
রাস্তায় কুকুর বিড়াল ছাড়া আর কাউকে দেখা যাবে না।
তাও থাকবে
যদি মাস্টার প্ল্যান হয় রাস্তায় কুকুর বিড়াল ছাড়া কাউকে দেখা যাবে না।
এইভাবে মাস্টার প্ল্যান করতে বলে দিয়েছে।
আমরা মাস্টার
জলে ডুবে গেল কি
দেখলেন ঘাটালে প্রচুর ব্যবসায়ী এবং প্রচুর পরিবার রাস্তায় নেমেছে মাস্টার প্ল্যানের বিরুদ্ধে। তাদের দাবি তাদের ঘর বাড়ি বাঁচিয়ে এবং দোকানদানি বাঁচিয়ে মাস্টার প্ল্যান হোক, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এইভাবে সমস্ত কিছু ধূলিসাৎ করে দিয়ে মাস্টার প্ল্যানের বিরুদ্ধে তারা বৃহত্তর আন্দোলনে নেমেছেন। এই মুহূর্তে ঘাটাল থেকে সরাসরি আমি ছিলাম রবীন্দ্র, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে।
আমরা রক্ত জীবন দিয়ে আন্দোলন চালিয়ে যাবো, চালিয়ে যাবো। মাস্টার তুমি দূর হাঁটো, দূর হাঁটো।